বন্ধুরা, আমরা যখন কোনো relationship এর মধ্যে থাকি তখন আমাদের জীবনে একটা রুটিন থাকে, যেটা আমরা সবসময় জেনে অথবা না জেনে ফলো করতে থাকি। যেমন আপনি যখন ফোনে থাকেন, সকালের গুড মর্নিং, রাতের গুড নাইট, দিনে বারবার কথা বলা, ফোনে দেখা করা, এগুলো একটা রুটিনের মতো চলতে থাকে। কখনো যদি গুড মর্নিং না আসে তো মনে হয় হয়তো বিজি আছে, কিছুক্ষণ পরে ফোন চলে আসে। কিন্তু যদি ফোন আসা বন্ধ, মেসেজ আসা বন্ধ, আর যখন জানতে পারবেন যে ওগুলো আর কখনো আসবে না, তখন সবথেকে বেশি কষ্ট হয়। আর এটা বাস্তব, একটু কষ্ট তো হবেই, কারণ যখন পছন্দের কেউ ছেড়ে যায় কষ্ট হওয়াটাই স্বাভাবিক। কিন্তু কতদিন কতদিন এইভাবে চলবে? আর কতদিন আপনি কষ্ট পাবেন? কতদিন নিজের জীবনটাকে এভাবে নষ্ট করবেন? কারণ যার জন্য কষ্ট পাচ্ছেন সে তো আগিয়ে গেছে, তাহলে আপনি কেন এইভাবে পিছনে পড়ে থাকবেন? তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে এইরকমই কিছু স্মার্ট আইডিয়া শেয়ার করব, যেগুলি ফলো করলে আপনি খুব সহজে এই breakup এর কষ্ট থেকে বেরিয়ে আসতে পারবেন। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা যে যেখানেই থাকুন, যে অবস্থাতেই থাকুন, যদি কোনো কাজ করেন, কাজ করাটা বন্ধ করুন। আপনাদের হেডফোনটা লাগান, চোখটা বন্ধ করুন এবং টোটাল ভিডিওটি মন দিয়ে শুনুন, তাহলেই আপনি এই ভিডিওটির সুফল পেতে পারবেন। সত্যটাকে গ্রহণ করুন। আপনি যাকে ভালোবাসতেন তার সঙ্গে আপনার মনের সম্পর্কটা এতটাই গভীর ছিল যে মানতে পারা যায় না যে সে এখন আর জীবনে নেই। কিন্তু এখন সত্যিটা হলো অন্য, এখন সময় বদলে গেছে। এই সত্যিটা আপনাকে স্বীকার করতেই হবে যে আপনার সম্পর্ক এখন শেষ হয়ে গেছে। আপনার ভালোবাসার মানুষটি আপনার জীবন থেকে অনেক দূরে চলে গেছে, আর সে কখনো ফিরে আসবে না। এখন আপনার কষ্টে তার কোনো কিছু যায় আসে না। তাই যত তাড়াতাড়ি সম্ভব তাকে ভুলে আপনার মন আপনার স্বপ্ন পূরণ করার জন্য লাগান। পুরনো কথা বারবার মনে করবেন না। যদি আপনি বারবার তার সাথে কাটানো সময়গুলোর কথা মনে করেন, তাহলে আপনি নিজেকে আরও বেশি কষ্ট দেবেন। তাই আপনি ছেড়ে যাওয়া মানুষটিকে ও তার সমস্ত স্মৃতি ভুলে যাওয়ার চেষ্টা করুন। যদিও এটা সহজ নয়, তবুও যখনই তার কথা মনে আসবে তখন আপনি আপনার স্বপ্ন পূরণ করার কথা ভাবুন। তার সমস্ত স্মৃতি নষ্ট করে ফেলুন, যেমন photo, SMS, gift, call list, WhatsApp, Facebook. হয়তো এগুলো করতে আপনার একটু কষ্ট হবে, কিন্তু এটি করলে আপনি তাকে সহজে ভুলতে পারবেন।
প্রতিজ্ঞা করুন, কষ্ট থেকে বেরিয়ে আসব। বেশিরভাগ মানুষ কাউকে ধোকা দেওয়ার পর তার জন্য সে সামান্য চিন্তা পর্যন্ত করে না। আপনি কী অবস্থায় আছেন, কীরকম কষ্টের মধ্যে আছেন, এই সব কিছুতে তার কোনো কিছু যায় আসে না। তাই এই রকম ভাবা বন্ধ করুন যে সে আপনার খোঁজ নেবে বা আপনার কষ্ট দেখে হয়তো সে আপনার জীবনে ফিরে আসবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করুন এই কষ্ট থেকে বেরিয়ে আসার। আর যদি এরপরেও বারবার তার কথা আপনার মনে আসে, তাহলে নিজেকে বলুন, যদি সে আমাকে ভুলে গিয়ে খুশি থাকে, তাহলে আমিও তাকে ভুলে গিয়ে খুশি থেকে দেখাবো। নেশা করা বন্ধ করুন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এরকম অবস্থায় মানুষ বেশি বেশি নেশা করে আর ভাবে হয়তো নেশা আমাদেরকে সব কিছু ভুলতে সাহায্য করবে, কিন্তু সত্যিটা হলো কোনো রকম নেশা আপনার পরিস্থিতি পাল্টাতে পারবে না। রাতে নেশা করে হয়তো আপনি ঘুমাবেন, কিন্তু সকাল হলে ফের সে একই সমস্যা। আসলে নেশা করলে সমস্যা আরও বেড়ে যায় আর আপনার জীবনে ওই নেশাটা জায়গা করে নেয়। একটা মজার বিষয় হলো, যদি আপনার আগের কোনো নেশা থাকে তো এই কষ্টটাকে কাজে লাগিয়ে খুব সহজেই সেটিকেও ছাড়তে পারবেন। প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবেন না। যদি আপনি কাউকে সত্যিকারের ভালোবেসে থাকেন, তাহলে সেও আপনাকে সত্যিকারের ভালোবাসবে এমন কোনো কথা নেই। সবসময় এটা ভাবাও সঠিক নয় যে সে আপনাকে ইচ্ছা করে ছেড়ে গেছে। ও হতে পারে তার কোনো বাধ্যকতা ছিল। তাই কখনো তার ক্ষতি করার চেষ্টা করবেন না। আর যদি সত্যিই সে ধোঁকাবাজও হয়ে থাকে, তারপরেও তার কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না, কারণ সে হয়তো আপনাকে ধোকা দিয়েছে, কিন্তু আপনি তো তাকে মন থেকে ভালোবেসেছেন। শুধু মনে রাখবেন, যে যেরকম ব্যবহার করবে কখনো না কখনো তার সাথেও একই রকম ঘটবে। কারণ ঈশ্বর বলে একজন আছেন, এটা বিশ্বাস করুন। যে ধোকা দেয় সে কখনো খুশি থাকতে পারবে না। তার কর্মের ফল সে একদিন পাবে। একদিন সে বুঝতে পারবে আপনাকে ছেড়ে সে কতটা ভুল করেছে। সবশেষে বলবো, আপনার এই কষ্ট থেকে আপনাকেই বেরিয়ে আসতে হবে। আপনাকে কেউ বার করে আনতে পারবে না। তাই নিজেকে সবসময় বিজি রাখুন, তাহলে আস্তে আস্তে আপনি সব কিছু ভুলে যাবেন। আর চেষ্টা করুন একা না থাকতে, কারণ একা থাকলে আপনার বেশি বেশি পুরনো কথা মনে পড়বে আর আপনার কষ্ট বাড়বে। তাই একা না থেকে বন্ধুদের সঙ্গে থাকুন আর কষ্ট সবার সাথে শেয়ার করুন। আপনি খুব তাড়াতাড়ি সব কিছু ভুলে উঠতে পারবেন এবং একটি সুন্দর জীবন পাবেন। আর সব সময় নিজেকে বলুন একটাই শব্দ, যে আমি খুব ভালো আর আমার জীবনটা ভালোভাবে গড়তে চাই। তো বন্ধুরা, এই সব কিছু থেকে বেরিয়ে আসুন। কতদিন কাঁদবেন? আর কান্না কেউ পছন্দ করে না। আপনি 5 দিন হাসি খুশি মজমস্তি পোস্ট করুন ফেসবুকে, তো দেখবেন 6 দিন পর সামনে জনার প্রোফাইলে স্যাড স্ট্যাটাস হয়ে গেছে। আমি বলছি করতে দেখুন, আপনি বেরিয়ে আসুন। পৃথিবীতে অনেক ভালো লোক আছে, খুঁজুন তো আগে, অবশ্যই অবশ্যই খুঁজে পাবেন।
মন ভেঙে দেওয়া হয়তো কারো কাছে খেলা করার মতো, কিন্তু একটা কথা মনে রাখবেন, কারো মন ভাঙার সময় শুধু তার মন ভাঙে না, তার আশা, ইচ্ছা, স্বপ্ন, খুশি সমস্ত কিছু নষ্ট হয়ে যায়। আর এর কষ্ট এতটাই বেশি হয়ে যায় কখনো কখনো যা সারা জীবন থাকে। তাই আপনি যদি কাউকে ভালোবাসেন তো সত্যিকারের ভালোবাসুন, আর যদি না পারেন তাহলে কারোর মন, কারোর স্বপ্ন নিয়ে খেলা বন্ধ করুন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলুন, আর ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করুন, কারণ আপনার জীবনকে সহজ করতে সহজ জীবন থাকবে সবসময় আপনার পাশে। ধন্যবাদ।